একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী ওনার চাচা তো ভাই আব্দুল্লি আব্বাস রাজী আল্লাহ আলহামকে বললেন ইয়া আবদুল্লাহ ইব্নাল্ আব্বাস হে আবদুল্লাহনা আব্বাস ঈদা আলতাফাস আলীল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও ও ইদা আলতাফাস আইনদুল্লাহ যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রেখো ও আব্দুল্লাহ ও আলম আনাল উম্মাদ আলা উইজতমা আলা আইন ফাং কা বিশাই ইনলাম ইনফাং কা আল্লাহ বিশাই ইনফদের ও আব্দুল্লাহ জেনে রেখ মনে রেখব গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় কতটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিকই না ভাই আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পায়েন্সি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে আছে না নাই পটুয়াখালীতে মাসা আল্লাহ নাই আহ বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের দেখবেন পরীক্ষা আসলে আছে আছে আওয়াজ করা এরকম আছে কমন গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহ রে ভালোবাসে আল্লাহ খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণ নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরা রাখবো বিপদে আপদে সবসময় ভরসা রাখব আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে একথায় আল্লাহ তালে আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন ফাইদা ওরা কি বুফিল ফুলকিদা বল্লাহ মফলিসিন আলাহুদ্দিন মানে যা হুম ইন আল্লাহ বলে একদল নৌকাছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তার আল্লাহরে বেশি ডাকে একান্তভাবে ডাকে বিশুদ্ধ চিন্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেফ জোনে নিয়ে নিরাপদ জোনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ফিরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে না নেই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনারা তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়ে না এরকম একজনও এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মাশাল মাশাল মাশাল্লাহ ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মাশাল তে এই অস্তা আপনাদের মুখস্থ ঠিক কি না বলেন আমার বলার দরকার নাই বলেন মাজ নদী

আজনাতিপ্রবেশকর বেতারা করবে লা ইলাহা লা ইলাহা ইল্লম্ লা লা ইলাহা ইল্লাম্লা মোহেমেদরুন রেসন লম্বা লেগে গেছিলো আমার প্রিয় পটুয়াখালীবাসি তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকও ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরে ওই লঞ্চটাকে যখন সদর ঘাটে ফিরিয়ে দেয় আবার আমরা নাফরমানি শুরু করে দেয় সে কোথায় আল্লাহ বললেন সাগরে যখন তুফানে পড়ে আমি আল্লাহর ডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহর সাথে শিরিক শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি এরকম করবে হ্যাঁ দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি বাম্পি ওয়েদার শোনেন নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে

শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি ক হাজার ফিট সবাই বলুন ক হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিত্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিত্রো হিত্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি শিকার হয়েছিল এয়ারক্রাফটটা ৩৩ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে স্বয়ং প্রিয় ভাইরা ওই চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের গকে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে চিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কিনা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হইলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা পটুয়া খালি বোঝে নাই কোথায় বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওড়না এতক্ষন ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম মনোযাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা চক্কা আল্লাহ আমার লাল সবুজের পতাকা রে তুমি অপমানিত করোন আল্লাহ এন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওরনা ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওরনা চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে রে নেই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মোজ মাস্তি যে মাথার মধ্যে ওর দিয়ে এতক্ষণ সোবান আল্লাহ সোবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলো পটুয়া খালি তিনি কে সে বললেন গোলাম মনে করো জাহাজ থেকে সদরঘাটে ঘাটে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছ মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর কোটে নেমে গেলেই তুমি নিরাপদ হয়ে গেছ ও মিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতরও বিপদ আসতে পারে কি পারে নাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদর কাটা যে পড়ছে পাইসা গেছেন তো আপনি আর পাবে আপনার আল্লাহ রা তো সাগরের মাঝখানে তো আল্লাহ আপনার পাইছিল আর তো পাবে না আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতরেও বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরেও আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লা বললেন তোমরা কে ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইডস ভূমি থস দিয়ে এক লক্ষ এক মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থপ্পড় মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক সেকেন্ডটা লাগে না আমাকে আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো হুশ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটো শুয়ে থাকে কথা বুঝে নাই বোধ ভূমিকম্প আট কয়েক যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর ধুইয়া দেও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি অনিয়দর সাধারণ মানুষদর দর দর বাড়ি ওলাও দর ভাড়াটি ও দর সবাই দর নাকি ভাডাটিযারা বাড়ি থুয়া দর বাড়ি ওলার আর বেরোয় না এরকম না তাহলে যে কোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাস্তানা বুধ করতে পারে কে আমার প্রিয় ভাইরা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের কেনাস্তানা বোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তা কে বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে এটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা এবার আমরা দেখি বিশ্বনবি ইসলামের জীবনে বিপদাবোধ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নেই আসলে আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবি সাইয়েদ ইসলাম একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না নিশ্চয়ই আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিষ্ণময় পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী একসাথে প্রথমে পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরি পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খাইরান মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাশিদ গাচ্ছিল ওরা এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম আলাম এদেশে আমজনতার হৃদয় জোরে পাক্কা আলাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ কি পড়ে সুবাহান আল্লাহ সুবাহান্মা সুবাহান আ সুবাহান আল্লাহ এদেশে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সোমফানামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শনি হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবান আল্লাহ পড়ে তাহলে বিপদ এলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালিল্লা করব নাকি হাই হুতাস করবেন একদল আছে হাই হুতাস করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মোরে মই কমবে যা মোরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাকুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহু তাস করে না তারা ইন্না লীলা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শুনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়েদাতুনা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাশায় পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামান তে কাল করলো স্থগিত হলুন সুবহান্লাহ পড়েন যখন আবু সালাম ইন্তেকাল করলাম অম্মে সালাম আরতি কেদে কেদে হায় রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার বার করছিলেন ইন্না আলিল্লাহ কি পড়ছিলেন মুই কই যামু কিহর মু এগুলো বলে নাই কি বলছে ইন্না আলিল্লাহ যেহেতু বিশ্বনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাততি ওয়া আখলুফ লি তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার কালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ লিয়া খায়রাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্বনবী উম্মে সালামা চালান থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বললেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণপ্রিয় ভাইরা বিপদে পড়লেই আমরা পর বইন্যা লিল্লাহ হেয়াইন আইলাই হেরা যে এখন আল্লাহ মাজুরনি ফি মোসিং ব্যাতি ওয়াখ লুফলি খা মিনহা করবে করবেন না যারা যারা বিপদ আসলেই এই দুয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদেরকে আল্লাহ উত্তম বন্দা দেবে ঠিক না বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবে শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়ের আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লাহ করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে পড়লে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় আসুন না ইব্রাহিম আলাই জীবনী থেকে জানি আল্লাহ রসালিল ইব্রাহিম আলাইহি সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপদা দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদবা প্রতি মাসে মাসে তাফসিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটা একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দ্বীপ প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রৌদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইয়েদনে ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ সব তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল-লযী ফাতারা আস নিশ্চয় আমি এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখাপেক্ষি হলাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আমি মুশ্রিক নই সুহান পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সৈদান ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুত বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবেরত করো কে তোমার রা ইব্রাহিম বললেন আমি এমন রবের আবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুত বলে তাই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সায়দানি ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদি গেটে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরোচ্ছেদ হেড অফ ড্যাশ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরোল নমরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড পরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনরে মৃত্যু দিলাম আরেকজনরে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন তো জীবন দিল আরেকজনরে মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী এমন উইজডাম এমন উইজডম বিচক্ষণ দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ র খালি ইব্রাহিম বললেন ফে ইন আল্লাহায় চি বি শম সিমিনল মশ্রিমি ফেন টিভি হ্যাঁ মিনল কাফা আল্লাহর খালিল ইব্রাহিম বললেন নম্রুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রা প্রতিদিন সকালবেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঝের বেলা বিকেলবেলা কুথুরি লগ্নে সন্ধ্যাবেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুবহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেলেক্ট মুহূর্তে বিচক্ষণতা Wisdom কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর 14 গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে তো বহিতালজি কফর পড় নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জলে ওঠে ছেড়ে গেমে গে আগুন বলে ফালু তুঁ হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কে এবার এটা আগুনে ফেলা